ভাষার মাস 1358-এর 8ই ফাল্গুন, এটি আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, একটা অনুপ্রেরণা, আমাদের মধ্যে মুক্তির একটা ভীষণ রকমের আগ্রহ। তো আমরা এই ভাষার মাসে আমাদের যারা ভাষার জন্য জীবন দিয়েছিল, রফিক, সালাম, বরকত, জব্বার, তারা আমাদের জন্য যে সীমাহীন ত্যাগ স্বীকার করে একটি জাতির নিঃশ্বাস নেবার জন্যে, নিজের ভাষায় মাকে এবং মাটিকে স্মরণ করবার জন্যে আমাদের মধ্যে যে ধরনের অনুপ্রেরণা তৈরি করে গেছেন, তার জন্যে আজকে আমরা তাদেরকে স্মরণ করছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আশা করছি আগামীর বাংলাদেশে তারা সবসময় প্রাসঙ্গিক হয়ে থাকবে।
একুশ মানে মায়ের ভাষা, একুশ আমার অহংকার, একুশ আমার অন্তকুঠির বর্ণছন্দ অলঙ্কার। একুশ মানে রফিক শফিক বরকত সহ অনেক প্রাণ, একুশ আমার মনন শিরায় দেশপ্রেমের এক সরল গান। একুশ মনে একুশ ধ্যানে জাতির এক আন্দোলন, একুশ থেকে শিখল সবাই স্বাধিকারের মরণপণ। জাগলো জাতি জাগলো স্বদেশ, প্রাপ্য দাবি সবার চাই, ৬৯ আসলো তখন স্বৈরাচারের রেহাই নাই। ৭১-এ মিশল এসে অদূর অতীত দ্রোহের গান, স্বাধীনতা চাওয়া সবার একই সুরে সকল প্রাণ। এদেশ আমার এদেশ তোমার, কণ্ঠে সবার এক আগুন, মেঘ ছাড়িয়ে আলোক ছটা এ যেন আর এক ফাগুন। মানুষ মরে হাজার অযুত, রাতুল স্রোতে দেশ ভাসে, জালিমরা সব খেলায় মাতে, দেশদ্রোহী হায় না হাসে। হাজার অযুত মায়ের আঁচল লুটায় দেশের সম্মানে, আলবদর আল শামসরা সব ইজ্জতে আঘাত হানে। আত্মত্যাগের বিশাল গাথায় অর্জিত এক স্বাধীন দেশ, আমরা পেলাম মহান বিজয় লাল সবুজের বাংলাদেশ। ভালোবাসায় নতুন আশায় বুক বেঁধেছে কোটি প্রাণ, দেশের জন্যে সব হবে ফের, কণ্ঠে সবার এক স্লোগান।
যে দেশেতে শহীদ মিনার ফেব্রুয়ারি আছে, সে দেশেতে জন্ম আমার, বলছি সবার কাছে। যে দেশেতে মুক্তিযুদ্ধ স্বাধীনতা আছে, সে দেশেতে স্বপ্ন আমার, বলছি সবার কাছে। সাত জনমের ভাগ্য আমার জন্মে এমন দেশে, মরণ আমার হয় যেন এই সোনার বাংলাদেশে। ও মরণ আমার হয় যেন এই দেশকে ভালোবেসে। এখানে বীরাঙ্গনা সখিনারা থাকে, এখানে বেড়ে ওঠা দুঃখ সুখের ফাঁকে। এখানে রাখাল বাজায় মধুর সুরে বাঁশি, এখানে সরল মায়ের হৃদয় ছোঁয়া হাসি। সাত জনমের ভাগ্য আমার জন্মে এমন দেশে, মরণ আমার হয় যেন এই সোনার বাংলাদেশে। ও মরণ আমার হয় যেন এই দেশকে ভালোবেসে।
এই ভাষা রবীন্দ্রনাথ নজরুলের মুখে, লালনার হাসনে জন্ম এ মাটির বুকে। এইখানে ষড়ঋতু নানান রঙের খেলা, এখানে মাঠে ঘাটে বৈশাখী বাউলের মেলা। সাত জনমের ভাগ্য জন্মে এমন দেশে, মরণ আমার হয় যেন এই সোনার বাংলাদেশে। ও মরণ আমার হয় যেন এই দেশকে ভালোবেসে। যে দেশেতে শহীদ মিনার ফেব্রুয়ারি আছে, সেই দেশেতে জন্ম আমার, বলছি সবার কাছে। যে দেশেতে মুক্তিযুদ্ধ স্বাধীনতা আছে, সেই দেশেতে স্বপ্ন আমার, বলছি সবার কাছে। সাত জনমের ভাগ্য জন্মে এমন দেশে, মরণ আমার হয় যেন এই সোনার বাংলাদেশে। ও মরণ আমার হয় যেন এই দেশকে ভালোবেসে।
ঘরে ফিরে বারবার তোমার কাছেই ফিরে যাই, করাল সত্যের মতো বেঁচে আছি দুহাতে আঁকড়াই। তোমার সর্বাঙ্গ স্বাদ পেতেও চাই প্রাণ, অসীম আহ্লাদ তারও বাড়া মান, ঘুরে ফিরে কড়া নাড়ি তোমারই দরজায়। নিত্য দেখি মুখ তার, শুনিও পর্দায়।
করাল সত্যের মতো বেঁচে আছো অমরা ফাল্গুন, শিহরে প্রহরায় বসে জানো ভাগ্যলিপিও, নইলে যে যায় ভেসে প্রাগার্য স্মৃতিও। তুমি বিনা বৃথা বাঁচা, কৃষ্টি কাটে খুন, কৃষ্টি কাটে খুন।
ভাষা সংগ্রামটা কতদিনের? খুব বেশি সময় না, 1948 থেকে 1952, এই সময়কালের মধ্যে যে আন্দোলন সংগ্রাম, যার চূড়ান্ত বিজয় 21শে ফেব্রুয়ারি 1952 সালে আমরা সংগঠিত করতে পেরেছিলাম, তারই ধারাবাহিকতায় স্বাধীন এই বাংলাদেশের জন্ম। এই ভাষাকে আমরা রক্ষার জন্য নানাভাবে উদ্যোগ আমরা নিয়েছি। আপনারা জানেন যে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়েছে এবং তারও পরে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছে, যার মূল লক্ষ্য যে মাতৃভাষাকে আন্তর্জাতিকভাবে এটির ব্যাপ্তি, প্রচার, প্রচার, সংরক্ষণ ইত্যাদি কাজ। এই বিশ্বে অনেকগুলো ভাষা বিলুপ্ত হয়ে গেছে। বিলুপ্ত হয়েছে এই কারণে যে সেসব ভাষা সংরক্ষণ এবং চর্চার অভাব ছিল, যার কারণে একটা সময় এই ভাষাগুলো হারিয়ে গেছে। ইউনেস্কো তার হিসেবে বলে যে প্রতি 2 সপ্তাহে একটি করে ভাষা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। আমাদের দেশে আমরা যে মূল মাতৃভাষায় কথা বলি, সেই মাতৃভাষার পাশাপাশি আমাদের দেশের প্রায় প্রতিটি অঞ্চলেই আলাদা আলাদাভাবে আমাদের আঞ্চলিক ভাষা রয়েছে, যে ভাষাগুলোকে বলা হয় উপভাষা। মূল ভাষার পাশাপাশি এই উপভাষাগুলোর পরিচর্যা চর্চা অতি জরুরি, কারণ একটি ভাষাকে সমৃদ্ধ করার জন্য, মূল বাংলা ভাষাকে সমৃদ্ধ করার জন্য বাংলাদেশের অন্তর্গত যতগুলো অঞ্চল আছে সেসব অঞ্চলের যে উপভাষাগুলোকে যদি আমরা না রাখি, সমৃদ্ধ না করি, চর্চা না করি, তাহলে আমাদের মূল ভাষা ক্ষতিগ্রস্ত হবে। আরেকটা বিষয় লক্ষ্য করব, সেটা হচ্ছে যে ভাষা শেখানো শুদ্ধভাবে এবং সুন্দরভাবে ছেলে মেয়েদেরকে ভাষা শেখাতে হবে। এক্ষেত্রেও আমাদের হতাশাব্যঞ্জক একটা ব্যাপার আছে। অনেকেই বলে থাকেন যে অতি প্রাইমারি লেভেলে ক্লাস 1, ক্লাস 2-তে ভাষা শেখার জন্য বিশেষ ব্যবস্থা থাকা দরকার। বাংলা ভাষা শেখানোর জন্য যে ব্যবস্থা সেখানে আছে সেটি কিন্তু গল্পগুজবের মধ্যেই সীমাবদ্ধ। ভাষা শেখানোর যে বিষয়গুলো সেখানে সেখানে মৌলিকভাবে সেগুলোকে অন্তর্ভুক্ত করতে হবে। এই জন্য শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে মনোযোগী হতে হবে বলে আমি মনে করি। পাশাপাশি আরেকটা বিষয় বলি, আমরা ধর্মীয় দিক থেকে যদি দেখি যে আমাদের যারা আমরা ইসলাম ধর্ম বিশ্বাস করি। আমার মনে হয় যে অন্যান্য ধর্ম তাই বলবে যে ভাষাকে, মাতৃভাষাকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে এবং ভাষাকে শুদ্ধভাবে বলা এবং তার চর্চা করা, এটিও কিন্তু একটা ধর্মীয় অনুশাসনের মধ্যে চলে আসে। আমরা জানি যে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরবের মধ্যে সবচেয়ে সুন্দর নির্ভুলভাবে কথা বলতেন, এই জন্য তার একটা সুনাম ছিল। এই জন্য ভাষার স্বার্থে, আমাদের দেশের স্বার্থে, আমাদের ব্যক্তি ও সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনের স্বার্থে আমাদের সর্বাগ্রে ভাষাকে সুন্দরভাবে বলা, সুন্দরভাবে চর্চা করা, সুন্দরভাবে লেখার এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।